হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই যে দুই হাজার পঁচিশ সাল শেষ, ছাব্বিশ সালের আগমন, এই সময়ও আপনি অনলাইনে কোনো কিছু করতে গেলে যদি মনে করেন যে আমার কোর্স দরকার, মানে বিভিন্ন ধরনের কোর্স হইতে পারে, আপনারা তো অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স দেখেন, তো কোর্সের কিন্তু দরকার নাই। আমি কিন্তু অনেক আগে থেকেই বলতেছি যে কোর্স সব সময় দরকার হয় না। আপনি কিছু কিছু জায়গায় আপনার কোর্স দরকার হলেও এখন দুই হাজার পঁচিশ সালে এআই এর যুগ, এখন এই মুহূর্তে কোর্সের কোনো প্রয়োজন নাই। আপনি একজনের কাছ থেকে কোর্স করতেছেন, কোন বিষয়ে কোর্স করবেন সেটাও যদি আপনি জানতে চান যে আপনি কি বিষয় জানেন, ধরেন অ্যাডেসটা, অ্যাডেসটা নিয়ে মাতামাতি করছে এক সময়, এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ডাউন হয়ে গেছে। এখন আপনার অভিজ্ঞতা আছে অনলাইনে বিভিন্ন ধরনের Marketing করা, ধরেন আপনি অ্যাডেসটা দিয়ে Marketing করছেন ফেসবুকে, এই যে অ্যাডেসটা এখন নাই বা অ্যাডেসটা দিয়ে এখন আপনার কিছু হচ্ছে না, এখন আপনি কি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনি এখন Business করবেন বা আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংও করছেন, কিন্তু এখন আপনি অ্যাফিলিয়েট Marketing করতে চাচ্ছেন না, আপনি অন্য কারো ভাবে বা গ্রাফিক্স ডিজাইনও আপনি পারেন না, আপনি শুধুমাত্র জানেন যে Marketing. এখন এই Marketing নিয়েও কিন্তু Freelancing করা যায় এবং বিভিন্ন ধরনের ক্লায়েন্টও কিন্তু অর্জন করা যায়। এগুলো নিয়ে কিন্তু আমি বলেছি, অ্যাড রানের একটা ব্যাপার নিয়ে এইগুলো নিয়ে কিন্তু দু একটা ভিডিওতে আমি বলেছিলাম। তো সেই জায়গায় আপনি এখন জানেন যে আপনি Marketing কিভাবে করতে হয়, আপনার কিছুটা ধারণা আছে, কিন্তু পেইড Marketing এ অতটা ধারণা নাই, কিন্তু আপনার এখন কোর্স করতে চাচ্ছেন, আপনার একটু ধারণা আছে এই অনুযায়ী, কিন্তু দরকার নাই তো কোর্স করার। আপনি কোর্স যার কাছে করবেন তার কাছে আপনি লাইফ টাইম যে সাপোর্ট পাবেন, বলে লাইফ টাইম সাপোর্ট পাওয়ার কথা, কিন্তু আপনি শেষমেশ যখন আপনার এখন প্রয়োজন, এখন আপনার রাত বাজে ধরেন সাতটা বা আটটা, এখন আপনার একটা হেল্প প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি কোর্স যার কাছ থেকে কিনছেন সেই কোর্স কি বা সেই ব্যক্তি কি এখন আপনার কাছে এই রাত বারোটায় বা আটটায় আপনার সাথে কি যোগাযোগ করবে, আদৌ কি সম্ভব? যদি হয়ও আপনার সাথে সাথে কি সেই সমাধানটা পাবেন? সেই ক্ষেত্রে এখন বর্তমানে যে এআই এর যুগ, আগে যখন এআই ছিল না তখন কোর্সের ব্যাপার স্যাপার ছিল, কিন্তু আমি মনে করি এই মুহূর্তে কোর্সের কোনো প্রয়োজন নেই। আপনি ধরেন একটা অ্যাড রান করবেন, আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ধরেন এই একটা পানির বোতল, এখন এই পানির বোতলটা নিয়ে আপনি কাজ করতেছেন, এখন পানির বোতলটা নিয়ে কাজ করার যে Marketing টা করতে চাচ্ছেন সেই Marketing টা এখন কিভাবে, সেই ক্ষেত্রে আপনি চ্যাট জিপিটিকে যে বলতে পারেন, আপনি একদম বেসিক থেকে শুরু করতে পারেন, চ্যাট জিপিটি অথবা ডিপসিক অথবা জেমিনি, যে কোনো কোনো একটা টুলস কিন্তু আপনি ইউজ করতে পারেন। আমি যে শুধু চ্যাট জিপিটি দিয়ে দেখাচ্ছি এমন না, আপনি জেমিনি দিয়েও দেখতে পারেন। আপনি চ্যাট জিপিটিতে বা যে কোনো এআই টুলসে গিয়ে যদি বলেন যে আমি Marketing সম্পর্কে জানি, কিন্তু আমি এখন কি নিয়ে শুরু করব এবং কি নিয়ে কাজ করা আমার প্রয়োজন, আমি অন্য কোনো কাজ জানি না, আমার শুধুমাত্র আমার ধারণা আছে আমি আগে হ্যাডেসটা দিয়ে ফেসবুকে কোনো রকম Marketing করতাম, লিঙ্ক Marketing করতাম, সেই রকম একটা ধারণা আছে। এখন আমি চাচ্ছি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আমার কাজ করতে এবং যে কোনো ক্লায়েন্টের হয়ে প্রমোশন করব বা বিভিন্ন অ্যাড রান করব, এই জাতীয় যদি আপনি টোটাল একটা বিষয় জেমিনিকে বা চ্যাটজিপিটিকে লিখে দেন, সে কিন্তু আপনাকে একটা সাজেশন দিবে। জাস্ট আমি সংক্ষেপে যদি কিছু একটা লিখে দেখাই, আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি একটু বাংলায় লিখে দেখাচ্ছি, আপনারা ইংরেজিতেও ট্রাই করতে পারেন, বাংলায় ট্রাই করতে পারেন। আমি জাস্ট সংক্ষেপে লিখছি কোনো রকম, আপনারা চাইলে অনেক কিছু লিখতে পারেন, বিস্তারিত লিখবেন যে আমি অ্যাডসটা নিয়ে কাজ করছি, ফেসবুকে ফ্রি Marketing করছি, কিন্তু এই মুহূর্তে আমার আর কোনো ধরনের কোনো কাজের অভিজ্ঞতা নাই, কিন্তু আমি চাচ্ছি বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কাজ করতে, যেভাবে মানুষ কাজ করে বিভিন্ন অ্যাড রান করে বা বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কাজগুলো করে ডিজিটাল Marketing হিসেবে, এই জাতীয় আমি কাজ করতে চাচ্ছি, আমি কি করতে পারবো কিনা, আমার কি করা উচিত, এই ধরনের যাবতীয় অনেক কিছু গুছিয়ে আপনি যখন ওকে সেন্ড করবেন তখন ও কিন্তু আপনাকে ভালো একটা ধারণা দিবে। দেখেন এ আপনাকে বুঝিয়ে দিবে। দেখেন Marketing একদম শুরু থেকেই শেখা অনেক সহজ যদি ঠিক জায়গা থেকে শুরু করো। আমি তোমাকে স্টেপ বাই স্টেপ পথ দেখিয়ে দেবো। ও কিন্তু আপনাকে টোটালি বাংলায় বলে দিবে। আপনি ইংলিশে চাইলে ইংলিশে, যদি আপনি ইংলিশে দুর্বল থাকেন বাংলায় কিন্তু এভাবে ওর কাছ থেকে সাজেশন নিতে পারবেন। দেখেন Marketing শেখার সেরা রোড ম্যাপ কিন্তু আপনাকে দেবে, Marketing কিভাবে করতে হয় এবং Marketing মানে কি, ও একদম টোটাল বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাকে Marketing এর যে Facebook marketing, YouTube marketing, ad run, মানে content marketing, S E O, email marketing, ও আপনাকে ডিজিটাল Marketing এর social media marketing, Facebook reels, boosting, affiliate marketing এর লিঙ্ক, ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখেন, এগুলো সকল কিছু দেখেন। আমি কিন্তু বলিনি, অ্যাড্রেসটা উল্লেখ করিনি, জাস্ট ও আমাকে কিন্তু টোটাল একটা বিষয় স্টেপ বাই স্টেপ কিন্তু ধারণা দিছে। এবং কি লাস্টেও বলতেছে তুমি কোন Marketing শিখতে চাও, Facebook marketing, YouTube marketing, digital marketing, freelancing, social media manager নাকি অ্যাফিলিয়েট Marketing, যেটা বলবে আমি তোমার জন্য সেটা পুরোপুরি রোডম্যাপ, দৈনিক প্ল্যান, মানে আপনাকে একদম একটা কোর্সও সাজিয়ে দিবে। এখন আপনি যদি আবারও বলেন যে না আমার এই বিষয়ে কোনো ধারণা নেই, জাস্ট তুমি আমাকে সাজেস্ট করো আমার জন্য কোনটা বেটার হবে, এইরকম যদি আপনি লিখে দেন সেটাও কিন্তু আপনাকে লিখে দেবে। জাস্ট আমি এটা লিখে দিচ্ছি, আমি বাংলিশে লিখবো কারণ আমি বাংলা একটু টাইপিং এ দুর্বল, জাস্ট আপনাদের দ্রুত দেখানোর জন্য আমি বাংলিশে লেখার চেষ্টা করব। তুমি আমাকে বলে দাও আমার জন্য কোনটা ভালো হবে যাতে আমি দুই মাসের ভিতর কাজ করে ইনকাম করতে পারি। অ্যামাউন্ট আমি বলিনি কত ইনকাম করতে চাই, জাস্ট আমি এটুকু বললাম, ও দেখি আমাকে কি দেয়। দেখুন আমাকে বলছে তোমার জন্য সবচেয়ে দ্রুততম ইনকাম করার জন্য দুই মাসের মধ্যে কাজ শেখা ইনকাম করা শুরু হয়ে যায় এমন একটা পথ আমি বেছে দিচ্ছি। আমি যেটা লিখছি সেটা আমাকে বলতেছে, তুমি যেটা বলছো সেটা ও আমাকে বলছে, তারপর বিশ্লেষণ করে আমাকে বলতেছে যে ফেসবুক Marketing, কন্টেন্ট ক্রিয়েশন বা বুস্টিং, মেটা অ্যাডস ছোট্ট করে শেখা, এটা বাংলাদেশ সবচেয়ে দ্রুততম ইনকাম দেয় এবং দুই মাসে স্কিল ইনকাম হান্ড্রেড পার্সেন্ট সম্ভব এবং টেকনিক্যাল স্কিল কম লাগে, তুমি সহজেই পারবে। কেন এটা তোমার জন্য পারফেক্ট, বিস্তারিত অনেক কিছু দিয়েছে, জাস্ট আমি এগুলো আসলে পড়লে অনেক সময় লাগবে। দুই মাসে ইনকাম প্ল্যান আমাকে কিন্তু বলে দিয়েছে, তুমি যেভাবে শিখবে সেটা সম্পূর্ণ, এবং দুই মাসে প্রথম মাসে আমাকে কি কি শিখতে হবে দেখেন, Facebook page set up, optimization reels, content plan, Canva দিয়ে কিভাবে কি তৈরি করতে হয়, বেসিক যে জিনিসগুলো সেগুলো। তারপর দ্বিতীয় মাসে তুমি শুরু করবে কাছের দোকান বা ব্যবসার জন্য পেজ বানানো, যাদের পোস্ট বানিয়ে দেওয়া এবং ছোট বাজেট বুস্টিং, মাসে তিন থেকে পাঁচজন ক্লায়েন্ট নিলে ইনকাম।
এবং বিভিন্ন কিছু। দেখেন প্রতি ক্লায়েন্ট তোমাকে তিন হাজার থেকে ছয় হাজার টাকা এবং পাঁচজনে কত দিবে, এরকম একটা হিসাব কি আমাকে দিয়েছে। তোমাকে নিয়ে আমার সাজেশন থাকবে Facebook marketing plus content creation. এবং তুমি যদি চাও আমি এখানে তোমাকে সম্পূর্ণ শিখিয়ে দেব, দিন অনুযায়ী দুই মাসে পুরো ক্লাস প্ল্যান তোমাকে দিয়ে দিবে, মানে কোন দিন কি শিখবে, কোন ভিডিও দেখবে, কোন টুলস ব্যবহার করবে, কিভাবে প্রথম ক্লায়েন্ট পাবে, ইনকাম শুরু করবে, টোটাল কিন্তু আমাকে দেখেন আপনি একটা কোর্স করতে গেলে আপনাকে কি করবে, প্রথমে আপনাকে একটু বলবে যে আপনি আপনি দুই মাস ক্লাস করবেন, সেখানে কয়দিন ক্লাস করবেন সেটা বলবে। কিন্তু আপনি যদি চান আপনাকে প্রত্যেক দিনও ক্লাস করাবে এবং সাথে সাথে কোন ভিডিওগুলো দেখলে আপনার সহজে আপনি পারবেন সেগুলো বলে দিবে, এবং টুলস কোন টুলস ব্যবহার করতে হবে, প্রথম ক্লায়েন্ট কিভাবে পাবেন। দেখেন এগুলো কিন্তু কোর্সের একটা সিস্টেম, ইনকাম শুরু করার যে শর্টকাট প্ল্যান সেটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো এইভাবে কিন্তু আপনি একটা রোড ম্যাপ কিন্তু আপনাকে দিবে। এখন আমার কথা হচ্ছে আমি যদি এটা বিস্তারিত বলি আমাকে একদম কোর্সটা সাজাই দিবে। এখন আপনি বুঝতে পারতেছেন আমি কিন্তু এখন কোর্সের পথেই আছি। এখন আপনি জানেন না যে আপনি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন এবং কোথা থেকে আপনার শুরু করলে ভালো হয়, সেটা কিন্তু এই চ্যাট জিপি বা জেমিনি বা যে কোনো এআই টুলস আপনাকে সহযোগিতা করবে। এখন আপনার হচ্ছে টার্গেট, আপনি কোনটা নিয়ে কাজ করবেন। আমি জাস্ট আপনাকে বলবো না, ওই আপনাকে বলে দিবে আপনার স্কিলটা আপনি কতটুকু জানেন বা আপনার কতটুকু জানা আছে, সেইটা যদি আপনি ওকে মোটামুটি একটা ধারণা দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা ভালো একটা সাজেশন দিবে। কোর্সের পথে না হেঁটে আসলে দেখেন কোর্স আপনি যার কাছ থেকে করবেন সে আপনাকে কতটুকু কোন সময় হেল্প করবে সেটা কিন্তু একটা সংশয় থাকে। কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আপডেট, ও কিন্তু আপনাকে প্রপারলি একটা সাজেশন দিবে এবং আপডেট বিষয়টা জানাবে। দেখেন একটা কোর্স কিন্তু প্রতি বছরে দুইবার বা তিনবার সর্বোচ্চ আপডেট হয়। এই চ্যাট জিপিটি কিন্তু পিএইচডি করা এইসব বিষয়, আপনাকে কিন্তু এখন কি চলতেছে, এখন বর্তমানে কোনটা আপনার জন্য দরকার এবং বর্তমানে কোন সমস্যাটা আপনার আছে সেইটা কিন্তু আপনাকে সরাসরি আপনাকে সাহায্য করবে। তো আমি মনে করি যে কোর্সের চাইতে আপনার যদি একটু চ্যাট জিপিটিকে মোটামুটি একটা ভালো একটা গাইডলাইন বুঝাই দিতে পারেন, আপনি যদি আপনার মনের কথা যদি তাকে বুঝাই দিতে পারেন, ও আপনাকে টোটাল একটা বিষয় কিন্তু আপনাকে জানিয়ে দেবে এবং ও ওকে দিয়ে কিন্তু আপনার নিজের টেস্টও করাইতে পারবেন। আপনি জাস্ট ওর কাছ থেকে এক মাস ক্লাস করলেন, করার পর আপনি এক মাস পর বললেন যে তুমি এবার আমারটা আইকিউ টেস্ট নাও, ও আপনাকে আইকিউ টেস্ট নিবে এবং আপনি জাস্ট আপনার যা কিছু পারেন সেরকম একটা কাজ করবেন। কাজ করার পর আপনি সেগুলো সাজাবেন, সাজানোর পর আস্তে আস্তে ওইগুলোকে আপনি ওকে সাবমিট করবেন বিভিন্ন ধরনের পিডিএফ ফাইল বা যে কোনোভাবে ওকে সাবমিট করার পর ও কিন্তু দেখবে যে আপনি কতটুকু সাকসেস। ও আপনাকে বলে দিবে যে আপনি এতটুকু সাকসেস হয়েছেন, আপনার আরও এক মাস কাজ করা দরকার, বা আপনি উত্তীর্ণ হয়েছেন, আপনি এখন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন, বা ক্লায়েন্ট এখন কিভাবে কি করতে হবে সকল কিছু কিন্তু আপনাকে বলে দিবে। জাস্ট ও কিন্তু আমাকে বলে দিয়েছে দেখেন যে কিভাবে ক্লায়েন্ট পাবেন সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিবে এবং ইনকাম করার শর্টকাট যেটা প্ল্যান সেটা কিন্তু আমাকে ফাইনালি এগুলো কিন্তু বলবে। বুঝতেই পারতেছেন, চ্যাট জিপিটি বলেন বা যে কোনো এআই টুলস বলেন আপনাকে কিন্তু সহযোগিতা করবে এবং কোর্সের যে ব্যাপারটা সেই ব্যাপারটা কিন্তু ও আপনাকে সমাধান করবে। কোর্সের পিছনে সুইটা লাভ নাই ভাই, আপনি যদি একটু চ্যাট জিপিটি বা এআই কে যদি জাস্ট আপনি একটু কানেক্ট করতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন আমি আশা করি। নেক্সটে যদি এই বিষয়ে আরো অ্যাডভান্স সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে টোটাল যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমি আপনাদের সাথে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।